এই ভোট দিতে যাবেন না। আমি এখানে বসেছিলাম, দেখলাম কয়েকজন রিক্সাওয়ালা গেল। সাংবাদিক ভাইরা হয়তো খেয়াল করেছেন তারা কি বলতে বলতে গেছে, আপনারা শুনেছেন। রিক্সাওয়ালা, পানমুড়ি দোকানদার, গ্রামে যে সমস্ত চায়ের দোকান আছে, হাট বাজার, সমস্ত জায়গায় মানুষ বলছে কিসের ভোট, ভোট তো আগেই হয়ে যায়, এই ভোট আমরা দিতে যাব না। এর মধ্যে আনিসুর রহমান এবং প্রধান নির্বাচন কমিশন বলেছেন, যদি সুষ্ঠু ভোট করতে না পারি তাহলে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। দুনিয়া থেকে বিচ্ছিন্ন মানে বোঝেন তো, দুনিয়ার কেউ আপনার সাথে ব্যবসা করবে না, গার্মেন্টস কিনবে না, আপনি এখান থেকে এক্সপোর্ট করতে পারবেন না, আপনাকে কেউ সাহায্য করবে না। এত বড় বিপদের মধ্যে থেকেও প্রতিদিন পত্রিকা খুললেই দেখবেন বিরোধী দল তো নির্বাচনে নাই, আছে যতগুলো বিভিন্ন মার্কায় সব নৌকা, এক নৌকা চার ভাগে বিভক্ত, কারো ঈগল, কারো গাছ, আর নাই বা বললাম, কেউ কেউ ট্রাকেও উঠেছেন। এবং এই যে এতজন মিলে ভাগাভাগি, ওরা নিজেদের মধ্যে কিলাকিলি এমন করছেন, দুই একটা মরেছে এবং আরো মরবে বলে মানুষ আশঙ্কা করছে। আমি সরকারকে বলি, এই যে পুলিশ ভাইদের একটু আগে যারা সাইফুল হক বলেছেন, আমিও বলি, আমাদের থামানোর দরকার নাই। আমরা খুব বুঝে শুনে আন্দোলন করছি। আমরা এখন পর্যন্ত লিফলেট বিতরণ করি, সভা করে মানুষকে বলি ভোট দিতে যাবেন না, এই ভোটে কোনো লাভ নেই। আর ওরা কি করে যারা ভোটে দাঁড়িয়েছে সেটা আপনারা দেখছেন। পারেন যদি ওদেরকে থামাতে যান, তাতে যেতে পারবেন না। সরকারের বিরুদ্ধে, সরকারি দলের বিরুদ্ধে, সরকারের মদত পাওয়া ক্যান্ডিডেটদের বিরুদ্ধে কিছু করতে পারবেন আপনারা? এরপরে যদি এক এক করে আবারও সারা দুনিয়া থেকে আপনাদের উপরে চাপ আসে, সহ্য করতে পারবেন? আমরা তো ওই জন্য চিন্তিত। আমরা দেশকে ভালোবাসি, তাই বলি এই ভোট বাদ দিয়ে দেন, বাতিল করেন, সংসদ ভেঙে দেন এবং একটা অন্তর্বর্তী সরকার করেন। জানি এই কথা শুনবেন না আপনারা, কিন্তু তবু ভালো কথা বলাই তো কোনো দোষ নেই। ভালো কাজ যদি না করেন, নিশ্চিত থাকতে পারেন জনগণ এই রকম শান্ত থাকবে না। নিশ্চিত থাকতে পারেন। আমরা যেরকম করে কেবল লিফলেট বিতরণ করছি, কেবল সভা করছি, মানুষ বলবে সব বন্ধ করে দাও, হরতাল দাও, অবরোধ দাও, আবার এই নির্বাচনে আমরা যাব না।
নির্বাচন তো হচ্ছে না, নির্বাচনের নামে যা হচ্ছে সেগুলো দেখছেন আপনারা, এবং সরকারি দলের নেতা তারা যা বলছেন সেই কথাগুলো আপনারা শুনছেন। আমরা শুধু বলছি জনগণের কল্যাণের জন্য আমরা একটা সুষ্ঠু নির্বাচন করব, সেই দাবি ছাড়ব না, আন্দোলন করব যতক্ষণ পর্যন্ত এই অবৈধ দখলদারদের সরিয়ে সেইখানে বৈধ জনগণের পছন্দ মতো সরকার গঠন করতে না পারি। আমার কথা শেষ করছি, সভাও শেষ করছি। এখন আমরা যাব, কিছু হাঁটবো, আশেপাশে লিফলেট বিতরণ করব, মিছিল হবে, স্লোগান হবে, সাংবাদিক ভাইরা।